বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে যদি কারোর যদি মেন এন্ট্রান্স বা প্রবেশদ্বার হয়ে থাকে, তাহলে অযথা ভয় না পেয়ে যেগুলো বলছি সেগুলো করুন। হান্ড্রেড পারসেন্ট আপনার দরজা অন্য দরজার মতনই কিন্তু শক্তিশালী এবং পজিটিভিটি হয়ে যাবে। দরজার ব্রাশ পিতলের একটা আপনার স্বস্তিক চিহ্ন দরজাতে লাগিয়ে রাখুন। তার সঙ্গে সঙ্গে আপনার যে ফ্লোর রয়েছে, যে বা ডোরসিল বলা হয়, ইয়েলো কালারের, সেখানে আপনি পেন্ট করে দিন বা আপনার ইয়েলো কালারের যে টেপ পাওয়া যায় সেটা তিন ইঞ্চি করে লাগিয়ে দিন। তাতে কিন্তু আপনার নেগেটিভ চলে যাবে এবং সঙ্গে সঙ্গে অন্যান্য যে মেন এন্ট্রান্স রয়েছে তার মতনই একদম পজিটিভিটি হয়ে যাবে। এবং এই দরজাকে কোনো সময়ের জন্য ডাস্টবিন এবং এই দরজার কাছে কোনো সময়ের জন্য আপনার শু র্যাক এগুলো কিন্তু আপনার রাখবেন না। তাহলে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট আপনি এই দরজা পজিটিভ আপনার রেজাল্ট পাচ্ছেন এবং তার সঙ্গে সঙ্গে আপনার সেভিংস এবং অর্থনৈতিক সাফল্য আগের মতনই আপনার ঠিক থাকবে।